আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো একজন এমপ্লয়ির কেমন হওয়া উচিত। তো আমরা অফিসে যারা কর্পোরেট লাইফে জব করি, অনেকের ক্ষেত্রে দেখা যায় তারা অফিসে প্রবেশ করে তাদের চিন্তা থাকে যে আমি 8 ঘন্টা 30 মিনিট সময় শেষ করে চলে যাব। বারবার ঘড়ির দিকে তাকায় কখন 8 ঘন্টা 30 মিনিট হবে আর আমি চলে যাব। আর এই 8 ঘন্টা 30 মিনিট সে অফিসে বসে গতানুগতিক ধারার যে কিছু কাজ আছে কাজগুলোই করে, মানে যেগুলা কাজগুলা রানিং আছে সেই কাজগুলোই তারা করতে থাকে। তো এভাবে যারা আছে এদের দ্বারা কোম্পানির কোনো ডেভেলপ হয় না, কোম্পানি কোনো উপকৃত হয় না, শুধু কোম্পানিটাকে সামনে এগিয়ে নিয়ে যায়। মানে যে রকমের কোম্পানি আছে ওই রকমেরই থাকবে, সামনে এগিয়ে যাবে। তো একজন এমপ্লয়ির হওয়া উচিত কি, একজন এমপ্লয়ি সে অফিসে প্রবেশ করে চিন্তা করবে আমি এই কাজটা তো এই রকমের করতেছি, কি এই রকমেরই করব না আরেকটু ডেভেলপ করব, কিভাবে করলে ভালো হয়, কিভাবে করলে আমার কোম্পানিটা আরেকটু ডেভেলপ হবে, কিভাবে করলে আমার কোম্পানিটা উপরে যাবে, আমার কোম্পানির কাজের ধারাবাহিকতা ইনক্রিজ হতে হবে, ইনক্রিজ গ্রাফে কখনো যেন আমি সমান না রাখি। আমি আমার এরিয়ার যেটুকু কাজ সেই কাজটাকে অন্য এরিয়া কে কীরকমের করতেছে এদিকে আমি তাকাবো না, আমি আমার এরিয়ার কাজটাকে আমি ডেভেলপ করব। আমি যে সাইটটা দেখতেছি, আমি যে এরিয়াটা দেখতেছি, এই এরিয়ায় নতুনত্ব থিম দেব, প্রতিদিন নতুনত্ব থিম দেব এবং আমার কাজকে উপরে নিয়ে যাব, উপরে। এভাবে সবাই যদি তার কাজকে উপরে নিয়ে যায় তাহলে কোম্পানি উপরে চলে যাবে, অনেক উপরে চলে যাবে। তো এতে হয় কি, আপনারা হয়তো ভাবতে পারেন আমরা যদি এইভাবে কাজ করি প্রতিদিন, মানে ক্রিয়েটিভিটি থাকতে হবে নিজের ভিতরে, ডেভেলপমেন্টাল অ্যাক্টিভিটিস শো করতে হবে রেগুলার। আপনি ভাবতে পারেন যে আমি যদি ডেভেলপমেন্টাল অ্যাক্টিভিটিস শো করি তাহলে শুধু কোম্পানিরই লাভবান হবে না, কোম্পানির লাভবান হবে ঠিক আছে, ততদিন কোম্পানি লাভবান হবে আপনি যতদিন ওই কোম্পানিতে থাকবেন, কিন্তু সামগ্রিক লাভবান হবেন আপনি, কারণ আপনার ভিতরে একটা স্কিল তৈরি হবে, আপনার ভিতরে পটেনশিয়াল তৈরি হবে। আপনি এরপর আপনি যেখানে যাবেন আপনার ভিতরে সবসময় ক্রিয়েটিভিটি ভাব থাকবে, আপনি একজন হবেন ক্রিয়েটিভ পারসন। আপনি দেখা যাচ্ছে তখন আপনি একটা কোম্পানিতে গেলেন, ওই কোম্পানিতে যে কাজের ধারা আছে দেখা আপনি ওইটাকে ডেভেলপ করে ওখানে নতুনত্ব দিলেন, কোম্পানি ওই কোম্পানিটাও সামনে এগিয়ে গেল। এটা কিসের মাধ্যমে হয়েছে? আপনার স্কিলের মাধ্যমে হয়েছে। আপনার স্কিলটা ডেভেলপ করেন, প্রতিদিন পড়াশোনা করতে হবে। আমরা যেটা করি দেখা গেছে আপনারা 12 ক্লাস পর্যন্ত আমরা প্রচুর পরিমাণে পড়াশোনা করি। এরপরে যখন একটা চাকরি পাই, ভাবি আমার পড়াশোনা শেষ, এখন চাকরি আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। না, এটা ভুল। 12 পর্যন্ত আমরা স্বাভাবিকভাবে পড়াশোনা করি। আমাদের মূল পড়াশোনা হলোই 12-এর পরে চাকরি নেয়ার জন্য পড়াশোনা, চাকরি পাওয়ার পরে পড়াশোনা, যত পড়াশোনা। প্রতিদিন অফিস শেষ করে বাসায় এসে 2 ঘন্টা সময় রাখতে হবে, আমি আমার জবের উপরে পড়াশোনা করব, আমার উপরে যে দায়িত্ব দেওয়া আছে এই দায়িত্বের উপরে পড়াশোনা করব। এই কাজটা তো আমি এইভাবে করতেছি, এইটাকে আর কিভাবে করা যায়, কিভাবে করলে আরও ডেভেলপ হবে, আরও ডেভেলপ, সবসময় চিন্তা হবে আরও ডেভেলপ, এটার কোনো গন্তব্য নাই, নো ডেস্টিনেশন, কোনো গন্তব্য নাই, এটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে যত দূর। আর আমি যতদিন আছি রেগুলার সামনে এগোতেই থাকবে। এইভাবে যদি মন মানসিকতা নিয়ে আপনি কাজ করেন, কোম্পানি লাভবান হবে, আপনার নিজের স্কিল অনেক ডেভেলপ হবে। এভাবেই আসলে অফিসে কাজ করা উচিত। কিন্তু আমরা অনেকেই দেখি সব সময় অফিসে আসলেই আমরা কমফোর্ট জোনে বসে থাকি, 8.5 ঘন্টা সময়ের চিন্তা করি, টাইম শেষ চলে যায়। এটা হওয়া উচিত না। এবং আরেকটা যেটা দেখি, ম্যাক্সিমাম কোম্পানিতেই আমি খেয়াল করছি যে তারা অফিসে এসে গতানুগতিক কাজকে সামনে এগিয়ে নিয়ে যায়। এই গতানুগতিক কাজের ধারা থেকে, এই প্যাটার্ন থেকে বের হয়ে আসতে হবে, আপনাকে নতুনত্ব দিতে হবে। একজন কোম্পানি মালিক একটা এমপ্লয়িকে যখন নিয়োগ দেয়, সে চায় একটা স্কিল লোক নিয়োগ দেওয়ার জন্য, এবং নিয়োগ দেওয়ার পর তার কাছ থেকে পটেনশিয়াল কিছু চায়, ক্রিয়েটিভিটি কিছু চায়, কিছু ডেভেলপমেন্ট চায়, যে সে আইসে আমার কোম্পানিতে নতুন কিছু ডেভেলপ করুক, যাতে আমার কোম্পানি সামনে এগিয়ে নিয়ে যায়। আর যদি কোনো মালিক যদি তার কোম্পানিকে এক লেভেলেই রাখতে চাইতো, তাহলে তো বাহির থেকে নন স্কিল কাউকে আইনা বসাই দিলেও তো পারতো যে ভাই আমার যে ধারা আছে ধারাটাকে তুমি অব্যাহত রাখো, সে তার ওই ধারাটা অব্যাহত রাখতো না। কোম্পানিতে স্কিল লোক যে নিয়োগ দেয়, নিয়োগ দেওয়ার কারণই হলো সে কোম্পানিটাকে ডেভেলপ করবে, ডেভেলপ ইনক্রিজ থাকবে, কোম্পানির ধারা ইনক্রিজ, কাজের ধারা ইনক্রিজ এবং নতুনত্ব থাকবে, নতুন নতুন ডেভেলপমেন্টাল অ্যাক্টিভিটিস শো করতে হবে। তো আশা করি আমরা সবাই বুঝতে পারছি। আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।